Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি রিজনিংয়ের সেট। আজকের সেটটিতে বাছাই করা পাঁচটি গুরুত্বপূর্ণ রিজনিংয়ের কোয়েশ্চেন অ্যান্সার থাকবে। তোমরা যারা চ্যানেল নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। আর আমরা প্রতিদিন দুপুর বারোটায় ম্যাথ এবং রিজনিং ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি।
আজকের সেটের ফার্স্ট রিজনিং কী বলেছে? Twenty four is to sixty double is to one twenty is to কত? এটা এসএসসি সিজিএল টু থাউজেন্ড ইলেভেনের কোয়েশ্চেন। ভীষণ ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনগুলো প্রায় কম্পিটিটিভ এক্সামগুলোতে দেখা যায়। তো আমাদের এখানে দেখতে হবে যে এই টোয়েন্টি ফোরের সঙ্গে সিক্সটির কী রিলেশান। এই twenty four twenty four is to সিক্সটিকে যদি আমরা একটু ছোট করে নিই তাহলে কত হচ্ছে? আমরা যদি এটাকে কাটাকুটি করে নিই তাহলে আমাদের হয়ে যাচ্ছে, আমরা যদি বারো দিয়ে কাটি, বারো দুগুণি চব্বিশ, পাঁচ বারো ষাট, টু is to five. এবার পরের দুটো সংখ্যা কী বলেছে? ওয়ান টোয়েন্টি is to কত? তাহলে আমরা যদি এখানে দুইয়ের সাথে একবার সিক্সটি গুণ করি তাহলে ওয়ান টোয়েন্টি এসে যাচ্ছে। এই দুইয়ের সাথে সিক্সটি গুণ করলে এই ওয়ান টোয়েন্টি আসছে। ঠিক সেই রকম তাহলে আমরা পাঁচের সাথে পরে পাঁচের সাথে সিক্সটি গুণ করব, তাহলে পরের সংখ্যাটা চলে আসবে, তাহলে কত আসছে? তিনশো। অ্যান্সার হয়ে যাবে তিনশো। এই ধরনের জিআইগুলোতে অ্যান্সার অনেক রকমই হতে পারে, কিন্তু এখানে অপশান যেমন আছে সেই অনুযায়ী আমাদের সেইভাবে চিন্তাভাবনা করতে হবে। তো এক্ষেত্রে এই প্রসেসে ভাবলে অ্যান্সার থেকে সিলেক্ট করা যাবে। Option C is the right answer. Next আরও একটি এসএসসি সিজিএল টু থাউজেন্ড সেভেন্টিনের কোয়েশ্চেন, এটাও ওই নাম্বার সিরিজ থেকে। তো এখানে কি বলেছে? Five is to one thirty double is to six is to কত হবে? তাহলে আমাদের এখানেও সেই একই রকমভাবে ফাইভের সঙ্গে এই ওয়ান থার্টির কী রিলেশান সেটা বার করতে হবে। আমরা যদি এখানে এই ফাইভের কিউব করি, ফাইভের কিউব কত? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশের সঙ্গে ফাইভ প্লাস করলে ওয়ান থার্টি হয়ে যাচ্ছে। তার মানে এখানে যে সংখ্যাটি আছে এর কিউব করে সেই সংখ্যাটি প্লাস করলাম। তাহলে ছয়ের ক্ষেত্রে কী হবে? আমরা ছয়ের কিউব করব, ছয়ের কিউব হলো দুশো ষোলো, দুশো ষোলোর সঙ্গে আবার এই সিক্স প্লাস করব, তাহলে দুশো ষোলো আর ছয় করলে কত হয়ে যাবে? দুশো বাইশ। অ্যান্সার হয়ে যাবে দুশো বাইশ, option C. Next reasoning latest series থেকে, এটা এসএসসি সিজিএল টু থাউজেন্ড সিক্সের কোয়েশ্চেন। কী বলেছে? First equals to R I F T S. তাহলে আমাদের এখানে দেখতে হবে যে এই ফার্স্ট থেকে এই সংখ্যাটি সরি শব্দটি কীভাবে এসেছে। তাহলে আমরা এখানে যদি ফার্স্ট কথাটি লিখে নিই আর নিচে ঠিক এই সংখ্যার এই শব্দটিও লিখে নেব আর I F T S, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা যদি একটু দেখি তাহলে এফ এখানে এসেছে, আর এখানে এসেছে, আই মাঝে বসেছে, আবার টি উল্টে গেছে, টি আর এস উল্টে গেছে। তাহলে এই ঘোস্টের ক্ষেত্রেও ঠিক সেই রকম হবে, G H O S T. তাহলে এখানে কি হবে? জিটা থার্ডে চলে যাবে, ও চলে আসবে প্রথমে, এইচ যেমন ছিল বসে যাবে, টিটা আগে চলে আসবে, এসটা পরে চলে যাবে, উল্টে যাবে, অর্থাৎ অর্থাৎ উল্টে যাবে। তাহলে O H F T S answer হয়ে যাবে O H F T S, sorry F নয়, ও এইচ জি, জিটা এখানে আসছে, O H G, O H G T S, তার মানে অপশান সি। নেক্সট একটি রিজনিং নাম্বার ফোর কি বলেছে, এফ is to দুশো ষোলো double is to L is to কত। তাহলে আমরা এখানে যদি লেটার ওয়াইজ এই এফ এর মান কত সেটা দেখি, তাহলে এ এর মান যদি এক হয়, বি এর মান দুই হয়, এভাবে ছাব্বিশটি লেটার, জেড এর মান ছাব্বিশ, এভাবে লেটারের নাম্বারিং করতে হয়। তো এখানে আমাদের এফ এর মান দেখা যাচ্ছে ছয়, এফ এর মান হলো সিক্স, এফ এর মান সিক্স। তাহলে সিক্স থেকে কীভাবে দুশো ষোলো হলো, সিক্সের কিউব করে দুশো ষোলো হলো। সিম্পল, সংখ্যাটির যা মান তার কিউব করে যে সংখ্যাটি সেটাই হয়ে যাচ্ছে এর পাশে এস টু হিসাবে। তাহলে আমাদের এখানে এল এর মান কত দেখতে হবে, এল এর মান এবিসিডি অনুযায়ী হয়ে যাবে টুয়েলভ। তাহলে আমাদের এখানে টুয়েলভের কিউব করতে হবে, টুয়েলভের স্কোয়ার কত ওয়ান ফর্টি ফোর, তার সাথে আরও টুয়েলভ, তাহলে অ্যান্সার হয়ে যাবে এখানে এখানে অ্যান্সার হয়ে যাবে ওয়ান সেভেন টু এইট, সতেরোশো আঠাশ, অ্যান্সার হয়ে যাবে সতেরোশো আঠাশ। নেক্সট নাম্বার ফাইভ এবং এই সেটের শেষ কোয়েশ্চেন কি বলেছে, কোনো একটি সংকেত অনুযায়ী যদি বার্ড শব্দটিকে সি জে এস ই লেখা হয় তবে ওই সংকেত অনুযায়ী ক্রো শব্দটিকে কি লেখা হবে। তাহলে যখন আমাদের এইরকমই অঙ্ক থাকবে বা রিজনিং থাকবে, এইরকম রিজনিং থাকবে, সেক্ষেত্রে আমরা এই প্রথমে যে কথাটি বলেছে bird, B I R D, bird কথাটা আমি লিখে নিলাম। ঠিক তার নিচে বার্ডকে যা লেখা হয় সি জে এস ই, এটাও লিখে নিলাম। তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে কোন সংখ্যাটা কোন অক্ষরটা পরিবর্তন হয়ে কি হয়েছে। বি থেকে সি সি হয়েছে প্লাস ওয়ান, I এর পরেই জে প্লাস ওয়ান, অর্থাৎ আর এর পরে এস, ডি এর পরেই প্রত্যেকটাই প্লাস ওয়ান করে গেছে। তাহলে আমাদের এখানে ক্রো ইকুয়ালস টু কত হবে, এখানে যদি ক্রো কথাটা লিখে নিই তাহলে সি এর পরের সংখ্যা কি, পরের সংখ্যা নয় অক্ষর কি, ডি, আর এর পরে এস, ও এর পরে পি, ডব্লুর পরে এক্স, তাহলে ডি এস পি এক্স হয়ে যাবে অ্যান্সার। শেষ হলো আমাদের রিজনিং সেট। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। আমরা প্রতিদিন দুপুর বারোটায় ম্যাথ এবং রিজনিংয়ের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি এবং বিকেল পাঁচটায় জিকের ক্লাস দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।